সুজি দিয়ে তৈরি এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজ আপনি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজির পোলাও। এটাকে দেখতে হয় অনেকটা সীতাভোগের মতো। প্রথমেই আমি এখানে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে এলে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব। আমি এখানে অ্যাড করে দিচ্ছি 7 থেকে 8টা কাজু। আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। কাজুটাকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে দেবেন, দেখবেন কাজুগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। কাজুগুলো লাল হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। কিশমিশটাকেও আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর দেখবেন যে কিশমিশটা কিন্তু ফুলে উঠেছে, তখনই কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো ভাজা একেবারে কমপ্লিট। এবার আমি এগুলোকে আস্তে আস্তে কড়াই থেকে তুলে নেব। দেখুন, আমি এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এগুলোকে তুলে নেওয়ার পর আমি এখানে কিন্তু আর কোনো রকম এক্সট্রা ঘি অ্যাড করব না। এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। এলাচটাকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। এই এলাচটাকে সামান্য কড়াইয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব, যাতে এলাচের অ্যারোমাটা বেরিয়ে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি পরিমাণে চিনি। এই চিনিটাকে দিয়ে দেওয়ার পর আমি এই চিনিটাকে একটু হালকা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এই চিনিটাকে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দেব সেই একই বাটির পরিমাণে 1 বাটি জল। আমি কিন্তু এখানে এক তার কিংবা দু তারের শিরা তৈরি করছি না, আমি এখানে নর্মাল একটা শিরা তৈরি করে নিচ্ছি। এই চিনি আর জলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এই গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে আমি আরও 5 মিনিট ধরে বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ফুটিয়ে নেব। 5 মিনিট পর ফুটানোর পরে আপনারা দেখবেন যে এইরকম একটা শিরা তৈরি হয়ে যাবে। এরপর আমরা এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। তারপর আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণে সুজি। আমি এখানে মোটা দানা সুজিটাই ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। আর দিয়ে দেব সেই একই কাপের পরিমাণে 1 কাপ জল। আপনারা এখানে পুরোটাই দুধ দিয়ে কিংবা পুরোটাই জল দিয়েও করতে পারেন, তবে আমি এখানে হাফ জল আর হাফ দুধ ব্যবহার করেছি। তারপর গ্যাসের ফ্লেমটাতে আমি একেবারে লোতে রেখে এইভাবে সুজিটাকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিচ্ছি। আস্তে আস্তে এটাকে রান্না করবেন, দেখবেন সুজিটা দুধ আর জলটাকে পুরোটা টেনে নেবে। দেখুন, আস্তে আস্তে কিন্তু সুজিটা অনেকটা ঘন হতে শুরু করবে। এটা 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবেন এরকম একটা ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে। তখন আমরা এটাকে নামিয়ে নেব। আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণে ঘি। এটা একেবারে গরম অবস্থাতেই আমি মেখে নেব। আপনারা চেষ্টা করবেন এটাকে গরম অবস্থাতেই মাখার, ঠান্ডা অবস্থাতে কিন্তু এটা মাখা যাবে না, তখন কিন্তু সুজিটা শক্ত হয়ে যাবে আর ছেড়ে ছেড়ে আসবে। প্রথমে ঘিটা দিয়ে দিয়েছি আমি। তারপর আমি এখানে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। আমি কিন্তু একেবারে পুরো ময়দাটাকে অ্যাড করে দেব না, আমি প্রথমে এখানে হাফ ময়দা অ্যাড করেছি। ময়দাটাকে অ্যাড করার পর আমি এইভাবে আলতো হাতে এটাকে মেখে নিচ্ছি। এটা যেহেতু গরম আছে তাই হাতে একটু গরম লাগতে পারে, কিন্তু তাও আমাদের এটাকে গরম অবস্থাতেই মাখতে হবে, কারণ ঠান্ডা হলে সুজিটা একেবারে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর এটাকে আমি ডো হিসাবে তৈরি করতে পারবো না। দেখুন, প্রথমে হাফ ময়দাটা দিয়ে আমি মেখে নিলাম, তারপর বাকি হাফ ময়দাটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। যতটা ভালোভাবে আপনারা এটাকে তৈরি করবেন ততটাই কিন্তু টেস্টি রেসিপিটা তৈরি হবে। দেখুন, এটাকে এইভাবে চটকে চটকে ভালোভাবে আমি ময়ম দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, এটাকে আমি একটা ডো আকারে তৈরি করে নিচ্ছি। এবার কিন্তু এটা অনেকটাই হয়ে গেছে। এই ডোটা তৈরি হয়ে যাওয়ার পর আমি হাতের মধ্যে নিয়ে নেব আরও কিছুটা পরিমাণে ঘি। এই ঘিটাকে নেওয়ার পর আমি আবারও এটাকে মেখে নিচ্ছি। এর জন্য কিন্তু এই সুজির ভেতরে ঘিয়ের অ্যারোমাটা কিন্তু থাকবে। দেখুন, এটাকে আরও আমি ভালো করে মেখে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। এবার আমি এই সুজির ডোটা থেকে 4টে বড় বড় আকারে লেচি কেটে নেব। এরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এইভাবে 4টে লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমার লেচি কাটা হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সানফ্লাওয়ার অয়েলের বদলে ঘিও কিন্তু নিতে পারেন। তেলটাকে আমি একেবারে ভালো করে গরম করে নেব। হাই হিটে একেবারে যখন প্রচণ্ড গরম থাকবে তখন এরকম একটা লেচি নিয়ে আমি একটা এরকম সরু গ্রেটার নিয়ে নিয়েছি, অবশ্যই কিন্তু সরু গ্রেটারটা নেবেন। আর এইভাবে সুজির একটা লেচি নিয়ে আমি এই গ্রেটারটার মধ্যে এটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর এগুলো ঝরে ঝরে তেলের মধ্যে পড়বে আর ভাজতে থাকবে, একটা কিন্তু আরেকটার গায়ের সাথে একেবারেই লেগে যাবে না। তেলটা যদি আপনাদের ঠান্ডা থাকে তখন কিন্তু এগুলো পুরো ছড়িয়ে যাবে আর গায়ের মধ্যে লেগে যাবে। তাই জন্য অবশ্যই কিন্তু তেলটাকে একেবারে ভালো করে গরম করে নেবেন। দেখুন, এগুলো কিন্তু ভাজা হতে খুব বেশি সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে একেবারে কড়কড়ে তৈরি হবে। দেখুন, এবার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে আগে থেকেই টিস্যু পেতে রেখেছিলাম। এটা যে প্লেটে রাখবো সেই প্লেটের মধ্যে টিস্যুটা পেতে রাখলে এক্সট্রা তেলটা এই টিস্যুটার মধ্যে টেনে নেবে। একইভাবে পরের ব্যাচগুলোকেও আমি তৈরি করে নেব। এরপর এই চিনির শিরাটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আপনারা এগুলোকে চিনির শিরাটার মধ্যে দিয়ে দেবেন। আগে যদি দিয়ে দেন তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে আর একেবারে গলে যাবে। তাই জন্য চিনি শিরাটাকে পুরোপুরি ঠান্ডা করে নেবেন। আর যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। একটা স্প্যাচুলা কিংবা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। আর এটাকে রেখে দেবেন 20 মিনিট থেকে আধ ঘন্টার জন্য। ততক্ষণে এই শিরাটা এটার ভেতরে ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। দেখুন, আপনারা এরমভাবে গ্রেট করেও তৈরি করতে পারেন, অথবা আমি যে আরেকটা সুজির বল ছিল তার থেকে ছোট্ট ছোট্ট আকারে বল তৈরি করে নিচ্ছি। সত্যি কথা বলতে যদি আপনারা গ্রেট করে করেন, অনেকক্ষণ ধরে করতে করতে আপনাদের হাত কিন্তু ব্যথা হয়ে যেতে পারে। তখন যদি আপনারা চান এইভাবে ছোট্ট ছোট্ট আকারে বলও তৈরি করে নিতে পারেন আর এই বলগুলোকে তেলের মধ্যে ভেজে নেবেন, তাহলেও কিন্তু এই রেসিপিটা খুব ভালো তৈরি হয়। দেখুন, আপনারা আগেরগুলো যেভাবে ভেজেছিলেন একইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এগুলোকে ভেজে নেবেন। দেখুন, এইভাবে লালচে করে ভেজে নেবেন, খুব বেশি কালো করবেন না, তাহলে কিন্তু কালারটা ভালো আসবে না। এইভাবে লালচে করেই আমি এগুলোকে ভেজে নেব। এইভাবে লালচে করে ভেজে নেওয়ার পর আমি এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি।
অন্যদিকে আমি একটা বড় বাউল নিয়ে নিয়েছি আর তার মধ্যে এই ছাঁকনিটাকে দিয়ে দিয়েছি। আর এখন আধ ঘন্টা হয়ে গেছে, সুজির হালুয়াটাও পুরো শিরাটা টেনে নিয়েছে। এবার আমি এটাকে এইভাবেই ছাঁকনির মধ্যে দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে এক্সট্রা যেই শিরাটা থাকবে সেটা ঝরে যাবে। আর তারপর এটাকে আমি প্লেটের মধ্যে সার্ভ করে দেব। এগুলো দেখতে যতটা ভালো হয় খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো, বাচ্চাদেরও কিন্তু খুব ভালো লাগবে। বাড়িতে কোনো অতিথি এলে আপনারা এটা কিন্তু অবশ্যই তাদেরকে তৈরি করে খাওয়াতে পারেন, সকলেই খুবই পছন্দ করবে। অন্যদিকে আমি যে সুজির বলগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোকেও এই শিরার মধ্যে দিয়ে দেব। সুজির বলগুলো কিন্তু একটু বেশি সময় ধরে আপনাদেরকে এই শিরার মধ্যে রাখতে হবে। যদি সারা রাত রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তখন কিন্তু সুজির বলগুলো এই শিরাগুলো পুরো টেনে নেবে আর আকারেও কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।